এমন ধ্বংস করে করছে, শুধু যুবক যুবতী না, বিবাহিত ছেলে বিবাহিত মেয়ে পর্যন্ত পরকীয়া করে অন্যের হাত ধরে দূর দেশে ভেঙে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। কথা বলেন ঠিক কিনা? পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন। কথা বলেন ঠিক কিনা? দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, ছেলে সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইয়ের আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, পড়া লেখা তুইলা রাখছে সব তো আকাশে, লেখা পড়া তুইলা রাখছে সব তো আকাশে। কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক তোমরা শোনো, এই যে দাঁড়া আছে যুবকরা শোনো, তোমাদের আজকে বলে যাব, মেয়ে দেখতে যখন যাবে, বিয়ের জন্য যখন মেয়ে দেখতে যাবে, তখন মেয়ের চারটা গুণ দেখে বিয়ে করবে। কয়টা গুণ? যদি চারটা গুণ দেখে তোমরা বিয়ে করতে পারো, তাহলে পরে তোমার সংসারটা হয়ে যাবে সোনার সংসার। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাই, আপনার যাওয়ার কোনো কায়দা নাই, সামনে বিয়ে করার প্ল্যান নিতেছেন, আপনি প্রিপারেশন নিতেছেন, এই বিয়ে করার আগে শুনে যান চারটা গুণ দেখে বিয়ে করতে হবে। যদি এই চারটা গুণ দেখে করেন তাহলে পরে আপনার ভাগ্য খুলে যাবে, আর যদি না দেখেন তাহলে কপাল পুড়ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাই থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? মুরব্বী কোথায় থাকবো? কি ব্যাপার, মুরব্বী কি বিয়ে করেনি নাকি? যুবক ভাই থাকবেন তো ইনশাআল্লাহ? এখন মুরব্বীরে ওয়াজ করলাম, যুবক ভাইদের বললাম, এখন মা বোনরা বলতেছে ধুর হুজুর ওদের খালি ওয়াজ করতেছে, আমাদের কথা বলবে না। হ্যাঁ মা, আপনাদের কথা বলবো, আপনাদের শুধুমাত্র চারটা আমলের কথা বলবো। এ মা শোনো, শুধুমাত্র চারটা আমল করবা, চারটা আমল তোমরা যদি করতে পারো হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মা বোনদের কয়টা আমল?
চারটা মূল। যুবক ভাইদের মেয়ে দেখতে গেলে কয়টা গুণ দেখতে হবে? চারটা। কারণ মাঝখানে যারা আছে, যারা বিবাহিত, এরা করছে তাহলে আমরা বাড়ি যাই। হুজুর বুড়াদের ওয়াজ করলো, এরপরে হ্যাঁ দাঁড়ান বলতেছি, দেখছেন বুড়া হলে কি হবে, এখন হাউস হয় না বলতেছে। হুজুর বুড়াদের ওয়াজ করলো, যুবকদের কথা বলতেছে, মহিলাদের কথা বলবে, তাহলে মাঝখানে আমরা বিয়ে করছি, আমাদের কথা কিছু বলবে না? হ্যাঁ, হ্যাঁ, যারা বিয়ে করছেন তারা খুব খেয়াল করে শুনেন, যারা বিয়ে করছেন তারা খুব ভালো করে শুনেন। বিবাহিত জীবনের মধ্যে কিন্তু ফেতনা ফাসাদ দ্বন্দ্ব লেগেই থাকে, অশান্তি ভরপুর হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই সংসার থেকে যদি আপনি অশান্তি দূর করতে চান, তাহলে আমি আবু রায়হান নাটোরী কোরআন এবং হাদিস থেকে আটটা গুণের কথা বলবো। মহিলাদের চারটা, পুরুষের চারটা। বিবাহিত জীবনে কোনো মানুষ যদি এই আটটা গুণ যদি অর্জন করতে পারে, তার সংসারটা আল্লাহ তাআলা সোনার সংসারে পরিণত করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। মাঝখান দিয়ে সবার কথাই বলবো ইনশা আল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। কিন্তু আমার যুবক ভাইরা তাও থাকতে রাজি না, কারণ এরা মোবাইল নিয়ে বসে আছে। একটু পর খালি চিন্তা করছিস গেমস খেলা থাকতে, গেমস খেলতে খেলতে চলে আসছি, গেমস খেলা বাদ যাচ্ছে, দূর বাইরে যায় যা গেমস খেলি, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? ওই রাস্তার মোড়ে মোড়ে এখন যা দেখেন, ওই আপনার ভিড় আইলের মধ্যে যা দেখেন, এরপরে মেলার মধ্যে যা দেখেন, ও বসে থেকে গেমস খেলতেছে অথবা ফেসবুক চালাচ্ছে, খালি ঠেলাঠেলি করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব এগুলো আজকে আমাদের যুবক যুবতীদেরকে ধ্বংস করে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? এমন ধ্বংস করে করছে, শুধু যুবক যুবতী না, বিবাহিত ছেলে বিবাহিত মেয়ে পর্যন্ত পরকীয়া করে অন্যের হাত ধরে দূর দেশে ভেঙে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দিওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, কথা বলেন ঠিক কিনা? পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন, কথা বলেন ঠিক কিনা? দেখো পোলা পানের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, ছেলে সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইয়ের আওয়াজ দেবেন, কথা ঠিক কিনা? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, এই মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্ত আকাশে।
লেখাপড়া তুইলা রাখছে সব তো আকাশে, কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল ফোন আইছে, চিঠি বন্ধ যে হইছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, কথা বলেন ঠিক কিনা? আমি কি অবাস্তব কথা বললাম না বাস্তব কথা বললাম? এ বাজান, আজকে আমার সমাজটাকে নষ্ট করতেছে এই মোবাইল ফোনে, কথা বলেন ঠিক কিনা? এমনকি স্বামী প্রবাসে থাকে, বিদেশে থাকে, আর স্ত্রী এই জায়গার মধ্যে স্বামী মোবাইলে টাকা পাঠায়, আর ওই টাকা দিয়ে এমবি কিনে, ওই টাকা দিয়ে অন্যের সাথে পরকীয়া করে অনেক বাড়িতে অশান্তি ঢুকতেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক রে, যুবতী বোনদেরকে বলবো, এ যুবতী বোন, মোবাইল থেকে খুব সাবধান। বর্তমান যুগে সব থেকে বেশি ভাইরাস এবং সব থেকে গুনার কাজ হতেছে এই মোবাইলের দ্বারা, কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা বাবা মা আছেন তাদেরকে বলবো, মা গো, এ বাবা গো, আপনার অবশ সন্তানের হাতে মোবাইল দিয়েন না। আপনার সন্তানের হাতে মোবাইল দিয়েছেন তোর জিন্দেগি তামা হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এখন যারা বাপ মা আছে তারা বলবে, হুজুর আমরা তো দিতে চাই না, কিন্তু ওরা এমন জেদ করে না দিয়েও পারি না, কথা বলেন ঠিক কিনা? না দিলে কি করবে? ছোট ছোট বাচ্চা যা বলতেছে, বাবা আমার মোবাইল কিনা দাও, না হলে কিন্তু আমি ফাঁসির দড়িতে ঝুলবো, কথা বলেন ঠিক কিনা? বলতেছে মোবাইল কিনা দাও, না হলে কিন্তু আমি বিষ খায় মরবো, আছে না নাই? এখন ঠেলায় পড়ে বাবা মা মোবাইল ফোন কিনা দিছে। এখন ইমান যে কোন জায়গায় আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? ও টাচ মোবাইল না দিলে ছেলে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসির দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়, মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পাইয়া তাই টাচ মোবাইল দিছে কিনিয়া। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হয়ে আছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হয়ে আছে সোনার বাংলায়, কথা বলেন ঠিক কিনা? ছেলে আমার খায় না খাবার, কথা কয় না আমার সাথে, টাচ মোবাইল না দিলে সে গাল ফুইলা বৈশা থাকে, গাল ফুইলা বৈশা থাকে। এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হয়ে আছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হয়ে আছে সোনার বাংলায়, কথা বলেন ঠিক কিনা? ওরে রাত বারোটার পরে বাপ মা জানলা খুলেছে রয়, টাচ মোবাইলে হাতে ছেলে মিষ্টি মিষ্টি কথা কয়, মোবাইলে সুমু দেয়, কথা বলেন ঠিক কিনা? ছেলেটা সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে শুকিয়ে, এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি মন খারাপ করতেছেন? বাস্তব কথা বলতেছে। এই জন্য ও যুবক ভাই, ও যুবতী বোন, আমি আপনাদের হ্যাঁ যাবো যাবো ইনশাল্লাহ। এজন্য বলতেছি যে আজকে এই ভাইরাসে আমার যুবক ভাইদেরকে ধ্বংস করে ফেলছে। এই জন্য যুবকদেরকে অনুরোধ করতেছে এই জন্য যে যুবক ভাই, আপনারা এই মোবাইল থেকে দূরে থাকেন, নিয়ম করেন যে একটা নিয়ত করেন, রাত যখন হবে আমি যখন বিছানায় শুতে যাব তখন আমি আর মোবাইল ফোন চালাবো না, মোবাইল ফোন আর হাতে নেব না। কারণ রাত্রের বেলা কেউ যদি মোবাইল ফোন হাতে নেয় তখন কিন্তু অনেক গুনার মধ্যে জড়িত হয়, কথা বলেন ঠিক কিনা। আমার বাড়িতে আমি এই নিয়ম করেছি যে সারাদিন মানুষের সামনে থাকি তখন তো মোবাইল তো টিপতে পারি না, যেটা জরুরি ফোন আসে বা জরুরি যেগুলো বিষয় সেগুলো করি, আর রাত্রের বেলায় মোবাইল টিপতে গেলে অবশ্যই শয়তানের ধোকা পড়তে পারে। এজন্য আমার বাড়ির নিয়ম হলো যে আমরা স্বামী স্ত্রী কেউ আমরা যখন এশারের নামাজ পড়ার পরে বিছানায় যাব তখন আর মোবাইল হাতে দেব না। এই নিয়ম আপনি করেন তাহলে পর রাত্রের গুনাহ কমে যাবে ইনশাআল্লাহ। এ বোঝান আর দীর্ঘ করব না, অনেক ভাইয়ারা মন খারাপ করতেছেন, আমি অনেক আলোচনা ধরেছি। এ বন্ধুরে, সর্বপ্রথম আমি আমার মা বোনদেরকে নিয়ে আলোচনা শুরু করি। মা বোনদের কথা বলেছি, মা গো আপনারা যদি শুধুমাত্র চারটা আমল করেন, কয়টা আমল? মা বোনদের কথা আগে বলি, কারণ মা বোনেরা অনেক ঝই ঝামেলা নিয়ে এরপরে সব কিছু মানে ঝই ঝামেলা থেকে বিরত হয়ে এরপরে মাহফিল এসেছে, আবার যদি সন্তান কানতে লাগে অথবা সন্তান ঘুমায় পরে আবার বাড়ি চলে যাবে, কথা বলেন ঠিক কিনা। এজন্য মা বোনদের জন্য কিছু বলা দরকার, কারণ বিগত দিনে এই মা বোনেরাই হয়েছিল আমাদের দেশের বারবার সরকার, কথা বলেন ঠিক কিনা। এ বন্ধু, এ মা গো, তোমরা যদি শুধুমাত্র চারটা আমল করো তাহলে পর আল্লাহর জান্নাতে যেতে পারবে। এক নম্বর আমল হলো মা গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলেন তো কি করতে হবে? সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার আমল হলো মাগো সামাত শাহরহা, রমজান মাসে রোজা রাখতে হবে। তিন নাম্বার আমল হলো হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করতে হবে। চার নাম্বার আমল হলো আতআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার যান, মহিলারা নামাজ অনেকেই পড়ে, রোজা কিন্তু অনেকেই করতে চায়, কিন্তু অনেক মহিলা আছে পর্দায় থাকতে চায় না, কথা বলেন ঠিক কিনা। কিন্তু আজকে আমার মা বোনেরা পর্দায় থাকতে চায় না, ওরা চায় শুধু আমরা একদম খুল্লুম খোলা রাস্তায় ঘোরাফেরা করি, কথা বলেন ঠিক কিনা। আজকে মার্কেটগুলোতে গেলে পরে আমাদের মতো যারা হুজুর আছে, আমরা যখন যাই তখন মনে হয় যে আমি নিজেই মনে হয় মুখ চোখ বন্ধ করে আমি নিজেই পর্দা করি, এমন একটা পরিস্থিতি। মানে তাকানো যায় না, সামনে তাকালো মহিলা, ডানে তাকালো মহিলা, বামে তাকালো তাকালো মহিলা, পিছন দিকে তাকালো মহিলা আর মহিলা, কথা বলেন ঠিক কিনা। মার্কেটগুলোতে মহিলাদের ভরপুর করে গেছে, এমন একটা পরিস্থিতি, এমন একটা সিস্টেমে তারা বেপর্দায় চলাফেরা করে, তাদের কথা বলতে আমার বড় শরম লাগে, কথা বলেন ঠিক কিনা। এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালে তারা বোরকা পরে, বিকালে আবার ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, ও দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, কথা বলেন ঠিক কিনা।
ওরে স্বামীর সেবা ঘরের সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। কি কথা না কিসের জন্য? আরে স্বামীর সেবা ঘরের সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। আবার কেস করিলে, আবার কেস করিলে যাবজ্জীবন সারা পাওয়ার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, ও দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাগো তোমাদের চারটা আমরা কথা বলে গেলাম। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর হলো পর্দা করবে, নিজের সতীত্বের হেফাজত করবে, আর চার নম্বর হলো স্বামীর আতায়াত করবে, স্বামীর কথা মেনে চলবে। এটা মানার দরকার আছে না নাই? কিন্তু আমার মা বোনেরা সব মানতেছে, কিন্তু স্বামীর কথা মানতেছে না। কথা বলেন ঠিক কিনা? স্বামী চায় যে বিয়ের পরে আমার বাবা মা আমার সাথেই থাক, কিন্তু কি একটা বুদ্ধি, বিয়ের এক মাস পরে স্বামী বলতেছে আমি ভিন্ন হবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা আমার কথা হলো, বিয়ের এক মাস পরেও ভিন্ন হতে চায় কিসের জন্য? যেই ছেলেটা তিরিশ বছর পঁচিশ বছর বাবা মার সাথে থাকলো, একদিনও বললো না আমি ভিন্ন হব, কিন্তু বিয়ের এক মাস পরে বলতেছে ভিন্ন হব। কি? হ্যাঁ বলতেছে বোর কথা শুনছে, ওনার কথা ঠিক, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার মা বোনেরা বিয়ের পরে এসে কি শুরু করে দেয়, সারাদিন খালি স্বামীর কাছে ঘানা ঘানা করে, তোমার বাবা মাকে আর ভাল লাগে না, এই করে না সেই করে না, এই সেই হ্যান ত্যান, এত কথা বলে শেষ পর্যন্ত যুবক মা বাবাকে ছেড়ে আউট হয়ে যায়, মা বাবাকে ভিন্ন করে দিয়ে যুবক ভিন্ন পাত্রে রান্না করে রাখে। এ যুবক শুনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। মা বাবার সাথে তোমার যদি ভালো আচরণ থাকে, মা বাবার সাথে যদি তোমার ভালো ব্যবহার থাকে, তাহলে তুমি জান্নাত পাবে। মা বাবার সাথে তুমি বেয়াদবি করবা, মা বাবাকে তুমি ভিন্ন করে দিবা, মা বাবার সাথে তুমি যদি দুশ্মনী শুরু করো, মা বাবার কথা যদি না শোনো, তাহলে যুবক শুনে রাখো, নবীজি বলেছেন তোমার জন্য জাহান্নাম। জোরে কর নাউজুবিল্লাহ। জন্য মা বাবার কথা শোনার দরকার আছে না নাই? এ মা, আজকে তুমি তোমার সন্তানকে, তুমি তোমার স্বামীকে উল্টা পাল্টা বোঝাইয়া মা বাবা থেকে আলাদা করছো। এ মা শোনো, তুমি তোমার সন্তানকে মা বাবা থেকে আলাদা করো নাই, কোরআন এবং হাদিসের ভাষায় তুমি তোমার স্বামীকে তার জান্নাত থেকে বাহির করেছো। কথা বলেন ঠিক কি না? মা বাবার কাছ থেকে আলাদা করছো, তো মা বাবার কাছ থেকে আলাদা করো নাই, যেন তোমার স্বামীকে তুমি তার জান্নাত থেকে বাহির করে নিয়েছো। ও মা শোনো, তোমাদেরকে অনুরোধ করে যাই, এজন্য স্বামীকে মা বাবার থেকে আলাদা করবা না, কারণ তোমার স্বামীকে তার জান্নাত থেকে তুমি বাহির করবা না, এত বড় ক্ষতি করবা না গো মা। তোমার স্বামী যদি চায় যে আবার বাবা মা আমার সাথে থাকবে, তাহলে স্বামীর কথা মেনে যতই কষ্ট হোক না কেন তোমার স্বামীর সাথে তুমিও শ্বশুর শাশুড়ির সাথে থাকবে। কথা বলেন ঠিক কি না? শ্বশুর শাশুড়ির সাথে থাকতে হবে, কারণ তারা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে তারা তার সন্তানকে বড় করেছে, মানুষ করেছে। আজকে তাদেরকে তোমরা তার মা বাবার থেকে আলাদা করে নাও, তো মা বাবা কি কষ্ট পায় না? কথা বলেন কি মুরব্বীরা কি বলেন, কষ্ট পায় না মা বাবা? মা বাবার কথা না মেনে যদি সন্তান বইয়ের কথা শুনে যদি উল্টাপাল্টা করে, তাহলে মা বাবার মনের মধ্যে আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? আর মা বাবাকে যে আঘাত দিবে তার নামাজ রোজা হজ জাকাত যা আছে সব ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ও ভাই, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ও ভাই, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বাবার খেদমত করতে হবে। এ মা, তোমাদের চারটা আমলের কথা বললাম। চার নম্বর হলো স্বামীর কথা মতো চলবা, স্বামীর ইতাআত করবা, স্বামী যেটা বলে যদি জায়েজ থাকে জীবন থাকতে তার উল্টো পথে চলবা না। এ বাজান, এখন আসেন না, এরপর আমার যুবক ভাইদের কথা বলবো। যুবক ভাইরা যখন মেয়ে দেখতে যাবে তখন কয়টা গুণ দেখবে? চারটা গুণ দেখবে। আর স্বামী স্ত্রীর মধ্যে থেকে ঝই ঝামেলা দূর করার জন্য কয়েকটা গুণের কথা বলছি, আটটা গুণের কথা বলছি। আসেন না, সামনের দিকে আর একটু এগিয়ে যায়, এরপরে এগুলো বলার চেষ্টা করবে ইনশা আল্লাহ। যুবকরা যখন মেয়ে দেখতে যাবে তখন কয়টা গুণ দেখবে? কথা কয় না। এ যুবক ভাইরা নাই নাকি? আচ্ছা, তারা বিয়ে করছেন তারা একটা হাত জাগান তো দেখি, বিয়ে করছেন কে কে হাত জাগান দেখি। বেশি তোরে দেখি বিয়ে করা মানুষ, আমিও বিয়ে করছি, আপনাদের সাথে আমি আছি, আপনারা ভয় পাচ্ছেন? দেখি যারা বিয়ে করছেন তাদের পাওয়ার কমে গেছে না আছে, একটু দেখার দরকার আছে। দেখা যাক ইনশাআল্লাহ। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওই সাইডের ভাইরা কয় না, আমি কিন্তু বিবাহিত, আমাকে আপনারা অপমান করেন না। যারা বিয়ে করছেন দেখা দেন যে বিয়ে করলে সমস্যা নাই, এখন আমাদের পাওয়ার আছে, সামনে যদি আরো দু একটা লাগে করবো। বলছে হুজুর যে কথা বলছেন বাড়িতে গেলে খবর আছে, ঠিক কি না? আর একবার তাকবীর দেবেন যারা বিয়ে করছেন। এই বিবাহিত ভাইরা, আমিও বিবাহিত, আমি আপনাদের সাথে আছি, কোনো ভয় নাই, ডর নাই। গভীর রাত্রিতে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য দেখা দেন, আরামের বিছানা সারিয়া, সুন্দর বিবিকে সারিয়া আল্লাহ তোমার জন্য পাগল হয়েছি, আমরা বক্তা এবং শ্রোতা সবাই তোমার পক্ষে আছি, তোমাকে দেখা দিতেছি। লিল্লাহি তাকবীর।
হাত নামান, ভালোই পাওয়ার আছে, বিবাহিত হলে কি হবে, ভালোই পাওয়ার আছে। এবার যুবক ভাই কজন আছে তারা হাত জাগান তো দেখি, বিয়ে করেন নাই কে কে? মরছে রে আল্লাহ, সুবহানাল্লাহ। আমি যে বললাম যে ভাই মোবাইলে গেমস খেলতেছে, ফেসবুকে গল্প করতেছে, আমি কি অবাস্তব বলেছিলাম? অনেক ভাই মনে করলেন যে হুজুর বোধহয় এমনি বানায় বানায় বলছে, না সঠিক কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? এমন একটা পরিস্থিতি জানেন, এই যা দেখেন সত্যিকার কথা, আপনি এখনো যা দেখেন ও রাস্তার ওপারে ওখানে তারা দেখে মোবাইল টিপতেছে, ফেসবুক চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এমন একটা পরিস্থিতি বাংলাদেশে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে মোবাইল, যে পরনে কিছু থাক বা না থাক, পেটে ভাত না থাক বা না থাক, কিন্তু মোবাইল ছাড়া চলে না, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না, পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, তবুও মোবাইল ছাড়া চলে না, হায়রে তবুও মোবাইল ছাড়া চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না, কথা বলেন ঠিক কিনা? ওরে রাত বারোটার পরে টুনি যখন ফোন করে, দুই চোখের পাতায় ঘুমার আসে না, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম যে তাদের ভাঙ্গে না, হায়রে ফজরের ঘুম যে তাদের ভাঙ্গে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না, কথা বলেন ঠিক কিনা? আমি কি অবাস্তব কথা বলতেছি? না না, অবাস্তব যদি হতো তাহলে এই জায়গার মধ্যে অনেক যুবক থাকতো, কিন্তু যুবকেরা নাই, কথা কোন ঠিক কিনা? এই বেরাম ধরছে আজকে। ও যুবক ভাই, তোমাদেরকে বলি, এই বেরাম থেকে এখনো সাবধান হও। এই মোবাইল ফোন আসার কারণে আজকে কি হলো, সব বন্ধ হয়ে গেল কে? যুবক যুবকরা নাই না, যুবক নাই তো যুবকরা না থাকলে আসলে বাস্তবে যুবকরা যদি ইসলামের দিকে না থাকে তাহলে ইসলাম আস্তে আস্তে এরকম অন্ধকার হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাই শুনো, আর রাস্তাঘাটে নয়, দোকানপাটে নয়, মোবাইলের সময় নয়, এখনো সময় আসলে ইসলামের দিকে আসতে হবে। যুবক তোমরা শুনে রাখো, তোমরা যদি ইসলামের দিকে আসো তাহলে পরে ইসলামের পতাকা আবারও সারা বিশ্বের মধ্যে পট পট করে উঠতে হবে, কথা বলেন ঠিক কিনা? যেন যুবকদেরকে ইসলামের পথে আসতে হবে, নইলে কিন্তু এরকম এই আলোর মতো যুবকরা না থাকলে পরে ইসলাম নিভে যাবে, কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে ইসলামের পথে আসার দরকার আছে না নাই? আসতে হবে। এবার যান, আর বেশি আমি দীর্ঘ করব না, আর বেশি সময় নিব না। আমাকে কিন্তু মাঝে মাঝে সিগন্যাল দিচ্ছে, আমার সময় মোটামুটি শেষের দিকে, আমার সময় কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এজন্য আর দীর্ঘ করব না। যে কয়টা প্রশ্ন করছি অতি দ্রুত আমি উত্তর দিয়ে দিচ্ছি ইনশা আল্লাহ। তাহলে এক নাম্বার আসেন, এই যুবক ভাই তাড়াতাড়ি আসেন না, এই চারটা প্রশ্নের উত্তরকে বলে দিব। আপনারা যখন মেয়ে দেখতে যাবেন তখন মেয়ের চারটা গুণ দেখে বিয়ে করবেন। যদি চারটা গুণ দেখে বিয়ে করতে পারেন তাহলে আপনার সংসারটা সোনার সংসার হয়ে যাবে। এখনো যুবক ভাইরা আসে না, এই জন্য বলবো না, যদি না আসে তাহলে বলবো না। এই যুবক, এই তারা আসো, এই যুবক বিয়ে করতে যাবে না? বিয়ে যদি করতে যাও তাহলে আজকে শুনে যাও, নাহলে কিন্তু কপাল পুড়ে যাবে। এখনো সময় তাড়াতাড়ি আসো, নাহলে কিন্তু বলবো না। ঠিক আছে, দেখি আসে কিনা, যদি আসে তাহলে বলবো। এটা সবাই দেখলাম বিবাহিত মানুষ বেশি, বিবাহিতটা আগে বলি। বিবাহিত সংসারের মধ্যে কয়টা গুণ থাকা লাগবে? আটটা গুণ যদি থাকে তাহলে পরে ওই বিবাহিত সংসার সোনার সংসারে পরিণত হবে। যেরকম সুবহানাল্লাহ। চারটা হলো পুরুষের, চারটা হলো মহিলার, চারটা পুরুষের, চারটা মহিলার। এখন আপনারা বলেন মহিলার টাকে বলবো না পুরুষের টাকে বলবো? কথা কয় না, কোন দিকে? কি আমাদের দোষটাকে আমরা ধরি, তারপর অত দোষ ধরবো না, কি বলেন? আচ্ছা না, হ্যাঁ আর সময় নাই, তাড়াতাড়ি বলে দিই। তাহলে আসেন, পুরুষের চারটা গুণ কয়টা? এক নাম্বার গুণ হলো স্ত্রী প্রশংসা করা লাগবে। কি করা লাগবে? কথা কয় না, কি করা লাগবে? করেন তো আপনারা? হুস, কই করে? কেউ করে না স্ত্রী প্রশংসা করলে পরে ঝামেলা থাকতো নাকি? স্ত্রীকে আপনি প্রশংসা করবেন, আরে তোমার চুল সেই কালা, কালো না চুল, তোমার দাঁতগুলো সেই সাদা, আছে না নাই? স্ত্রী যেমনই হোক দাঁত সাদা, কুল চুল কালা, আছে না নাই? আপনি বলবেন তুমি খুব সুন্দর, তোমার খুব সুন্দর লাগতেছে, আপনার জোড়ায় ধরবে। বিশ্বাস হচ্ছে না? দাদা যারা আছেন তারা আপনার স্ত্রীকে যা বলবেন, দাদিকে যা বলবেন, এ তোমার খুব সুন্দর লাগতেছে রে, বিশ্বাস না হলে বলার সাথে দেখবেন জোড়া ধরবে। আরে অবাস্তব কথা বলতেছে, নিজে প্র্যাকটিক্যাল বলতেছে। এতে মাহফিল করে যখন বাড়ি যায় মাঝে মাঝে দাদিকে রাগ করে আসে, তখন বলে যে আজকে এখানে তোমার খুব সুন্দর লাগতেছে, তারপরে বোঝা যায় কি হচ্ছে। ঠিক আছে, তাহলে এক নম্বর স্ত্রী প্রশংসা করলে কি করা লাগবে? কিন্তু আজকে আমার বিবাহিত যুবকরা এরা স্ত্রীর সামনে যায় ভাবির প্রশংসা করে, নায়িকার প্রশংসা করে, তাহলে বলেন তো আর ভাত দিবে আর ওর সাথে ভালো করে কথা বলবে? তাহলে এক নম্বর গুণ হলো বিবাহিত জীবনে শান্তি চান, স্ত্রী প্রশংসা করা লাগবে। কি করা লাগবে? মুখস্থ করে না, মুখস্থ করেন কাজে লাগবে না ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল বলতেছি, অবাস্তব না। এক নাম্বার কি করা লাগবে? স্ত্রী প্রশংসা করবেন। দুই নাম্বার, স্ত্রীর যেগুলো দোষ আছে এই দোষগুলো গোপন রাখবেন। কি রাখবেন? সারাদিন খালি দোষ ধরেন যে এই হলো না সেই হলো না, একটু প্রশংসা করেন, দোষগুলো গোপন রাখেন, দেখবেন ভালোবাসবে আপনারে। তিন নাম্বার, স্ত্রীর মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। কি হুজুর এটা কবে বাদ দিছি? বিয়ের পরে এক মাস পরে যৌতুক দেয়নি, একটা মোটর সাইকেল চাইছিলাম ও দেয়নি, তারপর থেকে শ্বশুর সাথে কোথায় নেই, কথা বলেন ঠিক কিনা? হচ্ছে কি হচ্ছে না? স্ত্রী মা বাবার সাথে কথা বলবে, সত্যিকার কথা। আপনি যদি একবার খালি যদি স্ত্রী মা বাবার কাছে ফোন দিয়ে যদি বলেন আম্মা আপনি কেমন আছেন, বাবা আপনি কেমন আছেন, বলার সাথে দেখবেন যে আপনার স্ত্রী হাসতেছে। আর বাস্তব কথা বলছি, আমি বিবাহিত আমি জানি না, নিজে পড়ার পরে নিজে প্র্যাকটিক্যাল করে দেখছি সত্যি নাকি। দেখি তো ফোন দিয়ে বলছি আব্বা কেমন আছেন, আসেন বেড়া যান, আমাদেরকে একটু দেখা যান, আপনার দুটো সন্তান আমরা, আপনার মেয়ে এক সন্তান আমি এক সন্তান, আমাদেরকে দেখে যান। পরের দিন দেখি যে খুব সুন্দর সুন্দর রান্না করে খাওয়াইতেছে, সুবহানাল্লাহ পড়েন। এই জন্য তিন নম্বর গুণ হলো স্ত্রী মা বাবার সাথে ভালো সম্পর্ক করা লাগে, পারবেন তো ইনশাআল্লাহ? যেটা আগে হয়েছে ওটা ছেড়ে দেন। কাল থেকে ইনশাল্লাহ কালকে সকালবেলা স্ত্রীর মা বাবাকে ফোন দেবেন, দেখবেন যে স্ত্রী আপনাকে বাড়ির ফিরে যা আছে ওটাই বাইর করে আপনার মুখে তুলে দেখা হবে, সুবহানাল্লাহ পড়েন। আর চার নাম্বার গুণ হলো স্ত্রীর ভরণ পোষণ নিজে দিতে হবে, এটা নিয়ে তাদেরকে খোঁটা দেওয়া যাবে না। এই চারটা গুণ পারবো তো ইনশাল্লাহ? এবার মা বোনদের চারটা গুণ বলবো। মা গো, তোমার সংসারের মতো যদি শান্তি চাও তাহলে চারটা গুণ অর্জন করো। এই মা তোমরা কোথায় আছো, কান খাড়া করে শোনো। এক নাম্বার গুণ হলো স্বামী যখন স্বামী যখন বাইরে থেকে ঘরের মধ্যে আসবে তখন তুমি তোমার অঙ্গ ভঙ্গিমা দেখায় স্বামীকে আনন্দ দিবে। কি দিবে? স্বামীকে আনন্দ দেওয়া লাগবে, স্বামীকে আনন্দ দিবে। তোমার সাজগোজ দেখা, তোমার অঙ্গ ভঙ্গিমা দেখা স্বামী যদি তোমার প্রতি আকৃষ্ট হয়, স্বামী যদি তোমার দেখে যদি হাসি দেয়, তো স্বামীর যতগুলো দাঁত বাহির হবে আল্লাহ তাআলা ততগুলো নফল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। এজন্য মা বোনেরা শুনেন, আপনার স্বামীকে আপনি আনন্দ দেবেন। এত যদি না হাসে আপনি কাতকুতু দিবেন। সায়েদ আছে, সমস্যা নেই, হাসতেছেন কে? কাতুকুতু দিবেন। এত দুজনের মধ্যে যদি মহাব্বত তৈরি হয়, দুজনে হাসাহাসি করেন, এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর ইসলাম তো পুরোটাই সুন্দর। স্বামী স্ত্রী মহব্বত করবেন, রাত্রিবেলা আপনি জোড়া ধরবেন, বুকের মধ্যে নিয়ে আদর করবেন, এর মধ্যে আল্লাহ সওয়াব দিবে। যেরকম সুবহানাল্লাহ। যুবক ভাইরা বলতেছে, হুজুর আমরা ভাই তোমরা বিয়ে করো, তোমাদের গুণ পরে বলতেছে, দাঁড়াও একটু। তাহলে এক নম্বর গুণ হলো মা বোনদের, মা বোনরা যেখানে আছেন স্বামী যখন বাড়িতে যাবে সাজগুজ করে থাকবেন, স্বামীকে আনন্দ দেবেন। দুই নম্বর হলো স্বামীর যেগুলো দোষ আছে এগুলো আপনারা গোপন রাখবেন। তিন নম্বর হলো স্বামী যেটা পছন্দ করে এটা আপনি পছন্দ করবেন। চার নম্বর গুণ হলো স্বামী যখনই আপনাকে কাছে ডাকবে তখনই স্বামীর ডাকে সাড়া দেবেন, যতই কাজটা ফেলায় দেন স্বামীর ডাকে সাড়া দেবেন, স্বামী আপনার কাজের মধ্যে হেল্প করবে। কথা বলেন ঠিক কিনা? আমার মা আমরা সমাজে চায় না, বাস্তব কথা বলতেছি না আমি? ওই যে চাচা বলছে হুম হুম, কি যে জ্বালাতাছে আল্লাহ ভালো জানে। অনেকে বলতেছে হুজুর আগে আসো না কিসের জন্য রে, যে সুন্দর কথা বলছে, বাস্তব কথা বলতেছে আমি, আপনি মিলিয়ে দেখেন যে কোনো কথা বলছে কালকে আমল করেন, যদি আপনার সংসারের মধ্যে শান্তি যদি না আসে আমার ফোন দেবেন, তা আমি এই ওয়াজই করবো না আর। একবারে কোরআন এবং হাদিস থেকে বলতেছি মা বোনদের এই চারটা গুণ। এক নম্বর হলো স্বামীকে কি দিতে হবে? আনন্দ দিতে হবে, সাজগুজ করতে হবে। আমার মা বোনেরা, আমরা সুনু পাউডার কিনে দিই, আমার সামনে সাজে না, ও যখন বাইরে যায় তখন খুব সুন্দর সাজে গুজে যায়, আর ওই সাজগুজ দেখে ভ্যানওয়ালা রিক্সাওয়ালা মজা মারে। কথা বলেন ঠিক কিনা? না মা না, তুমি যখন বাইরে যাবে তখন সাজার দরকার নাই, ঘরের মধ্যে সাজবে, তোমার স্বামীকে আনন্দ দেবে, আল্লাহ তাআলা বরকত দেবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, স্বামীর দোষগুলো গোপন রাখবে, মানুষের সামনে বলবে না, মা বাবা বাড়িতে যায় বলবে না। তিন নাম্বার, স্বামী যা পছন্দ করে এটাই তুমি পছন্দ করবে। চার নাম্বার কি বললাম? চার নাম্বার আমার মনে নেই, আপনাদের মনে আছে? চার নাম্বার কি বললাম? যেটা স্বামী যখন কাছে ডাকবে তখন কাছে আসা লাগে। আপনি ভুলে গেছেন কে? মাঝে মাঝে একটু স্মরণ করা দিবেন যে তোমার এগুলো গুণ। স্বামী যখন কাছে ডাকবে তখন আশা লাগবে। বাজান মোটামুটি শেষের দিকে আর মাত্র খলিফাতুল মুসলিমিনকে কয়টা প্রশ্ন করেছে? চারটা। সময় শেষ হয়ে গেছে, ও হুজুর চলে আসছে, বেয়াদবি হয়ে গেছে, আমার মাফ করে দেবেন ইনশাল্লাহ।